আপনি কি জানেন চ্যবনপ্রাশ শুধু একটি ওষুধই নয়, এটি একটি রসায়ন, ভিটামিনের চেয়েও অনেক বেশি শক্তিশালী। চ্যবনপ্রাশ প্রাচীন ভারতীয় আয়ুর্বেদের এক অনন্য সৃষ্টি। বলা হয় বালানাং অঙ্গবর্ধনম, অর্থাৎ বাচ্চাদের শারীরিক ও মানসিক বৃদ্ধি করতে এটি সবচেয়ে বেশি সাহায্য করে। আজকের দিনে আমরা অনেকবার ভিটামিন কিনে খেয়েছি, কিন্তু কি কখনো চ্যবনপ্রাশ খেয়ে দেখেছি? চ্যবনপ্রাশ শুধু শরীরকেই নয়, মনকেও তরুণ রাখে। যাদের শ্বাসকষ্ট, কাশি, ব্রঙ্কাইটিস, তাদের জন্য চ্যবনপ্রাশ সত্যিকারের আশীর্বাদ। নিয়মিত খেলে শরীরে পরিবর্তন আসবেই। চিকিৎসকের নির্দেশে এটি টিবি রোগীরা পর্যন্ত খেতে পারেন, এমনকি অ্যান্টিবায়োটিকের সাথেও খেতে পারেন। জীবন বদলে যাবে। ইতিহাস বলে চ্যবনমুনি এই বিশেষ রসায়নটি খেয়ে যৌবন ফিরে পেয়েছিলেন, তাই এর নাম হয়েছিল চ্যবনপ্রাশ। এটি খেলে প্রকৃতির নিয়মে আপনার বয়স বাড়লেও নিজেকে কখনো বুড়ো বলে মনে হবে না। যারা দুর্বল, তাদের শরীরের ওজন বাড়ছে না, বা যাদের শরীর রোগা, তাদের জন্য এটি একটি অমৃত তুল্য। এটি শরীরের সপ্ত ধাতুকেই পুষ্টি যোগায়। তবে মনে রাখবেন, খুব বেশি পেটের গন্ডগোল যাদের আছে, যাদের গ্যাস, অম্বল, বদহজম বেশি, তাদের ক্ষেত্রে এটি খাওয়া ঠিক নয়। এই অবস্থায় অবশ্যই একজন আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিন। শীতকাল এসে গেছে, আপনার পরিবারকে সুস্থ রাখুন, ভালো কোম্পানির চ্যবনপ্রাশ কিনুন এবং প্রতিদিন এক চামচ করে খাওয়ার অভ্যেস গড়ে তুলুন। চ্যবনপ্রাশ শুধু একটি ওষুধ নয়, এটি আপনার শরীরের প্রকৃত বন্ধু।